সরকারি বিদ্যালয়ে জাতীয় পতাকার অবমাননা। সরকারি বিদ্যালয়ের শিক্ষক যদি দেশের জাতীয় পতাকাকে অবমাননা করে, তাহলে সেই শিক্ষকরা কিভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তুলবেন, তা নিয়ে দেখা দিয়েছে নানান প্রশ্ন। দেখা গেছে সিপাহীজলা ত্রিপুরা জেলা সোনামুড়া মহকুমার অন্তর্গত বেজিমারা ওএনজিসি চৌমুহনী জেবি বিদ্যালয়ে 26শে জানুয়ারি দেশের 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকালে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। নিয়ম অনুসারে কথা ছিল জাতীয় পতাকা সূর্যাস্তের সাথে সাথে সম্মানের সহিত নামিয়ে ফেলা, কিন্তু বিদ্যালয়ের কাণ্ডজ্ঞানহীন শিক্ষক শিক্ষিকারা জাতীয় পতাকা উত্তোলন করার পর তার নামানোর নিয়মটুকু ভুলে গেছেন।
দেখা গেছে, বৃহস্পতিবার রাত 10টা পর্যন্ত ওই বিদ্যালয়ে জাতীয় পতাকা উড়ছে। স্কুলের আশেপাশে স্থানীয় লোকজন এই দৃশ্য দেখতে পেয়ে হতবাক হয়ে পড়েন। যদিও পরে স্থানীয় এলাকাবাসীদের উদ্যোগে জাতীয় পতাকাটি নামিয়ে আনা হয়। বেজিমারা জেবি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের ভূমিকায় এলাকার লোকজনদের মধ্যে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
পতাকা দেখা যাইতেছে ও 9টার সময় এরকম আমি নিজে ইচ্ছা করি খালেকেরে কইছি, "তুমি আনো, সময় আনি এটা তুলো।" তারা সরকারিটি একাইব, তারা এমনি এমনি একটা জিনিস তুলিয়ে যাবো।
সকালে তুলছিল?
হ্যাঁ।
কে তুলছিল সকালে?
সকালে আমরাও আছিলাম।
ও।
কে তুলছে এটা?
ওই যে হেডমাস্টার।
হেডমাস্টার নাম কি?
নামটা আমি জানি।
ম্যাডাম। বাড়ি কোন জায়গা?
আগরতলা।
ও, শিক্ষক কয়জন আছে স্কুলে?
ও, 80 জনের মতো।
ও, শিক্ষক কয়জন?
তো আছিল যে জিয়া।
মানে টোটালি স্কুলে শিক্ষক কয়জন আছে?
তারা স্যার আছে মনে হয় চারজন, এমনি মনে করো রাঁধুনি আছে একজন, পাঁচজন।
ও। তারা আয়নি সবসময়?
নাই।
এমনি ক্লাস হয়নি স্কুলে?
এইটার ভিতরে আমরা ঢুকি না তো, আমরা রাস্তাটা দিই।
ছাত্র অনেকে আছে, ছাত্র আছে অনেক।
হ্যাঁ, অনেক ছাত্র আছে।